Welcome my student, তোমরা দেখছো LRNR Classes, সঙ্গে আমি রয়েছি সৌম্য কোলে, তোমাদের বাংলার শিক্ষক। আজ আমরা পড়তে চলেছি অষ্টম শ্রেণীর ভাষা চর্চা বইয়ের দ্বিতীয় অধ্যায়টি। দ্বিতীয় অধ্যায়টি কি না ধ্বনি পরিবর্তন। দেখো এখানে লেখা আছে PART 2, অর্থাৎ ধ্বনি পরিবর্তনের ওপর আর প্রথম ভিডিও এর আগে আমাদের ওয়েবসাইটে দেওয়া হয়েছে, যেখানে মূলত ধ্বনি পরিবর্তন বলতে আমরা কি বুঝি, কেন ধ্বনি পরিবর্তন হয় এবং ধ্বনি পরিবর্তনের যে চারটি ধারা, ধ্বনির আগম, ধ্বনির লোপ, ধ্বনির রূপান্তর এবং ধ্বনির স্থানান্তর, এই ধ্বনির আগম প্রক্রিয়ার স্বরধ্বনির আগমটা আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে। যারা ভিডিওটি দেখোনি দেখে নিও। আজ আমরা এই ভিডিওতে মূলত দুটি বিষয়কে আলোচনার মধ্যে আনব, অর্থাৎ PART 2 ভিডিওতে আলোচনার মধ্যে থাকবে ব্যঞ্জন ধ্বনির আগম প্রক্রিয়া আর ধ্বনির স্থানান্তর প্রক্রিয়া, অর্থাৎ ধ্বনির আগমের একটা অংশ আর ধ্বনি স্থানান্তর, এই দুটো অংশ নিয়ে আমাদের এই আজকের দ্বিতীয় ভিডিওটা। তো চলো আলোচনা করা যাক ব্যঞ্জন ধ্বনির আগম। স্বরধ্বনির আগমের মতনই ব্যঞ্জন ধ্বনির আগম কিভাবে সংজ্ঞা দেওয়া যেতে পারে না, শব্দের মধ্যে যখন একটা অতিরিক্ত ব্যঞ্জন ধ্বনি আসে তখনই তাকে বলা হয় ব্যঞ্জন ধ্বনির আগম। এক্ষেত্রেও মূলত উচ্চারণ সৌকর্যের জন্য কিংবা আরাম প্রবণতার জন্য এই ব্যঞ্জন ধ্বনিগুলিকে আনা হয়। উচ্চারণ সৌকর্য মানে সরলীকরণ, অর্থাৎ কোনো যুক্ত ব্যঞ্জন থাকলে তার মাঝখানেতে একটা ব্যঞ্জন ধ্বনি এনে আরেকটু যুক্ত ব্যঞ্জনকে ভেঙে দেওয়ার চেষ্টা, কিংবা উচ্চারণের সরলীকরণ, কিংবা উচ্চারণের দ্রুততা এবং সর্বোপরি অনেক সময় ভাবাবেগ সৃষ্টির কারণে এই ব্যঞ্জনধ্বনিগুলির আগম ঘটে। এই ব্যঞ্জনধ্বনির আগম মূলত তিনটে ভাগে বিভক্ত: আদি ব্যঞ্জনাগম, মধ্য ব্যঞ্জনাগম, অন্ত ব্যঞ্জনাগম। আমরা স্বরধ্বনির আগম প্রক্রিয়াতে দেখেছিলাম আদি, মধ্য, অন্ত, এটাকে ঠিক শব্দের আদি বা শব্দের মধ্যে বা শব্দের শেষে কথাটাকে না বলে যুক্ত ব্যঞ্জনের আগে, যুক্ত ব্যঞ্জনের মাঝে বা শব্দের শেষে বলাটাই যথাযুক্ত স্বরধ্বনির আগমের ক্ষেত্রে বলা হয়েছিল। কিন্তু ব্যঞ্জনধ্বনির আগমের ক্ষেত্রে আমরা শব্দ কথাটাকে ব্যবহার করেই সংজ্ঞা তৈরি করব। সেক্ষেত্রে বলবো শব্দের আগে অর্থাৎ শব্দের প্রথমেতে যখন একটা ব্যঞ্জনধ্বনি আসে তখন আদি ব্যঞ্জনাগম বলা হয়। শব্দের মাঝে যখন ব্যঞ্জনধ্বনি আসে তখন তাকে মধ্য ব্যঞ্জনাগম বলা হয় এবং শব্দের শেষে যখন ব্যঞ্জনধ্বনি আসে তখন তাকে অন্ত ব্যঞ্জনাগম বলা হয়। এবার শব্দের আদিতে ব্যঞ্জনাগম অর্থাৎ শব্দের প্রথমেতেই যখন ব্যঞ্জনধ্বনি আসে তখন তাকে হচ্ছে আদি ব্যঞ্জনাগম বলা হয়। এক্ষেত্রে মনে রাখা দরকার, শব্দের আদিতে সব ধরনের ব্যঞ্জনধ্বনি আসে না, শুধুমাত্র র ব্যঞ্জনধ্বনিটাই আসে। অর্থাৎ এত ব্যঞ্জনধ্বনির মধ্যে যদি আসতেই হয় তো একমাত্র র আসে। আবার র কখন আসে না, যখন কোনো একটা শব্দ স্বরধ্বনি দিয়ে শুরু হয়। যেমন দেখো, উপকথা থেকে রূপকথা। এই যে উপকথা শব্দটা হস্যৌ অর্থাৎ স্বরধ্বনি দিয়ে শুরু হয়েছে, তাই এখানেতে র এসেছে, রূপকথা, রয় হস্য। আবার কি উই, উই পোকা বলি আমরা, উই থেকে রুই, অর্থাৎ এই যে হস্য দিয়ে শুরু হয়েছে শব্দটা বা স্বরধ্বনি দিয়ে শুরু হয়েছে, তাই এখানেতে র এসেছে। আবার বরেন্দ্রী উপভাষাতে, বরেন্দ্রী উপভাষা বলতে কি না, আমাদের বাংলা ভাষার যে বিভিন্ন পাঁচটা যে উপভাষা রয়েছে তার মধ্যে অন্যতম হলো বরেন্দ্রী উপভাষা। মূলত মালদা, দক্ষিণ দিনাজপুর এবং বর্তমান বাংলাদেশের পাবনা ও বগুড়া জেলা, অর্থাৎ চারটে জায়গার নাম বলা হলো, দক্ষিণ দিনাজপুর, মালদা আর বাংলাদেশের অন্তর্গত পাবনা ও বগুড়া, এই চারটে জেলাতে মূলত যে বাংলা ভাষাতে মানুষ কথা বলে সেটাকেই বলা হচ্ছে বরেন্দ্রী উপভাষা। সেই বরেন্দ্রী উপভাষাতে আবার দেখা যায় অনেক সময়তে শব্দের প্রথমেতে র চলে আসে, সেক্ষেত্রেও কিন্তু ওই শর্তটা মানতে হয় যে প্রথমে স্বরধ্বনি থাকবে। এই যে দেখো আম, আমকে ওরা অনেক বলে রাম, অর্থাৎ আমগুলো ফেলে দে, ওরা ওখানেতে বলবে রামগুলো ফেলে দে, অর্থাৎ আমের জায়গায় রাম হয়ে গেল কেন, এই যে র এসেছে। সুতরাং বলা যেতে পারে আদি ব্যঞ্জনাগম বলতে আমরা কি বুঝি, শব্দের শুরুতে যখন স্বরধ্বনি থাকে সেই স্বরধ্বনিযুক্ত শব্দগুলোতে যখন একটা অতিরিক্ত র চলে আসে, এই প্রথমেতে র আসাটা কি বলা হচ্ছে আদি ব্যঞ্জনাগম। অন্য কোনো ব্যঞ্জনধ্বনি শব্দের প্রথমেতে আসতে পারে না। এরপরে তো আমরা যাব মধ্য ব্যঞ্জনাগম, অর্থাৎ শব্দের মাঝেতে ব্যঞ্জনধ্বনি এলে তখন তাকে মধ্য ব্যঞ্জনাগম বলতে পারি। এই মধ্য ব্যঞ্জনাগম প্রক্রিয়াটা দুটো ভাবে হতে পারে। এক, যদি শব্দের মাঝখানে যুক্ত ব্যঞ্জন থাকে কিংবা না থাকে তখন একভাবে তখন ব্যঞ্জন ধ্বনি আসে, আর শ্রুতিধ্বনি। তো প্রথমে তো আলোচনা করা যাক যুক্ত ব্যঞ্জন বা অযুক্ত ব্যঞ্জন, অর্থাৎ একটা শব্দের মাঝেতে যুক্ত ব্যঞ্জন থাক কিংবা না থাক একটা অতিরিক্ত ব্যঞ্জনধ্বনি চলে আসে। অতিরিক্ত ব্যঞ্জনধ্বনি এলে কি হয়, যুক্ত ব্যঞ্জন থাকলে যুক্ত ব্যঞ্জনটা ভেঙে যাবে, আর অযুক্ত ব্যঞ্জন থাকলে সেটা তো ভাঙার প্রশ্নই ওঠে না। যেমন দেখো বানর থেকে বান্দর, এখানে দন্তন্য, দন্তন্যের পরে দেখো একটা দ এসেছে, দন্তন্য কিন্তু যুক্ত ব্যঞ্জন ছিল না, অযুক্ত ব্যঞ্জন, এখানে একটা অতিরিক্ত দ চলে এসেছে, দিয়ে বানর থেকে বান্দর হয়েছে। একইভাবে সুনর থেকে সুন্দর। আর যুক্ত ব্যঞ্জন একটা শব্দ অম্ব, অময় বয় অম্ব থেকে অম্বল, অম্ল থেকে অম্বল, এই যে অময়লয়ে অময়লয়ে অম্ল, অম্ল মানে হচ্ছে টক, অম্ল থেকে অনেকে বলে অম্বল। এই যে ম আর ল যুক্ত ব্যঞ্জনের মাঝখানে একটা ব চলে এসেছে। সুতরাং যুক্ত ব্যঞ্জন থাকুক বা না থাকুক, শব্দের মাঝখানেতে যখন একটা অতিরিক্ত ব্যঞ্জন ধ্বনি আসে তখনই তাকে বলা হচ্ছে মধ্য ব্যঞ্জনাগম প্রক্রিয়া। এক্ষেত্রেও বলা যেতে পারে ঠিক বিপ্রকর্ষ প্রক্রিয়ার মতন যুক্ত ব্যঞ্জনের মাঝখানে স্বরধ্বনি এসে যেমন ভেঙে দিয়েছিল যুক্ত ব্যঞ্জনটাকে, এখানেও যুক্ত ব্যঞ্জনের মাঝখানে ব্যঞ্জন ধ্বনি এসে যুক্ত ব্যঞ্জনটাকে ভেঙে দেয়। অম্ল থেকে অম্বল। তারপরেতে অন্তব্যঞ্জনাগমে, মধ্য ব্যঞ্জনাগমের দ্বিতীয় প্রক্রিয়া হচ্ছে শ্রুতিধ্বনি, শ্রুতিধ্বনি আগম। শ্রুতিধ্বনি আগম কি? দেখো, যখন একটা শব্দের মধ্যে দুটো স্বরধ্বনির মাঝখানে একটা ব্যঞ্জন ধ্বনি আসবে তখনই তাকে বলা হয় শ্রুতিধ্বনি। যেমন মা যুক্ত এর সমান মায়ের, মা এখানেতে রয়েছে আ আর এখানেতে রয়েছে এ, এই আ আর এর মাঝখানে দেখো অন্তস্থ ব্যঞ্জন ধ্বনিটা এসছে, সমান দিয়ে হয়েছে মায়ের। খা যুক্ত আ, এখানে একটা এখানে একটা, দুটো স্বরধ্বনির মাঝখানে এসছে ব, খাবা, যেটাকে আমরা আরেকভাবে বলি খাওয়া। তাহলে শ্রুতিধ্বনিটা কি না, যখন একটা শব্দের মধ্যে দুটো স্বরধ্বনি পাশাপাশি থাকবে, সেই দুটো স্বরধ্বনির পাশাপাশি উচ্চারণ করাটা যেহেতু জিভের পক্ষে কষ্টকর, তাই জিভ সেই দুটো স্বরধ্বনি উচ্চারণ করার কাঠিন্যতাটাকে সরলীকরণ করার জন্য যখন একটা মাঝখানেতে ব্যঞ্জনধ্বনি নিয়ে আসে সেটাকেই বলা হচ্ছে শ্রুতিধ্বনি। এবার অন্তস্থ এলে সেটাকে বলা হয় অন্তস্থ শ্রুতি, ব এলে সেটাকে বলা হয় অন্তস্থ ব শ্রুতি। এক্ষেত্রে শ্রুতিধ্বনি আসার শর্তই হচ্ছে কিন্তু দুটো স্বরধ্বনি পাশাপাশি থাকতেই হবে। এই যে আ আর এ সমান মায়ের অন্তস্থ এসছে, খা আর আ, খা সমান এখানেতে ব এসছে। এবার এই ক্ষেত্রে এই যে ব, এই বটা কিন্তু আমাদের বাংলা বর্ণমালায় দুটো ব আছে। একটা বকে বলা হয় বর্গীয় ব, একটা বকে বলা হয় বর্গীয় ব, আর একটাকে বকে বলা হয় অন্তস্থ ব। অন্তস্থ ব। বর্গীয় ব মূলত শব্দের প্রথমেতে বসে। যেমন ধরো বললাম বাবা, শব্দের প্রথমে বা মাঝখানে এককভাবে যে কোনোভাবে বসতে পারে, বা যুক্ত ব্যঞ্জনের প্রথমে বসতে পারে শব্দ, এই যে ব প্রথমে বসেছে। কিন্তু অন্তস্থ ব কখনোই সবসময়তে যুক্ত ব্যঞ্জনের দ্বিতীয় স্থানেতে বসে। যুক্ত ব্যঞ্জনের দ্বিতীয় স্থানেতে যে ব বসে সেটাই হচ্ছে অন্তস্থ ব।
যেমন উদাহরণ এখানে একটা দিয়েছি দেখো, উদাহরণ এখানে দেওয়া হয়েছে দেখো, অশ্ব, অ তারবস্বয়ে বয়ে, তারবস্বয়ের পরেতে ব আছে। এই যে তারবস্বয়ের পরেতে যে বটা দিয়েছে এটাই হচ্ছে অন্তস্থ ব, যেটার আর এক উচ্চারণ হচ্ছে অন্তস্থ বয়ের আর এক উচ্চারণ ওয়া। বাংলায় অন্তস্থ বয়ের উচ্চারণ হচ্ছে ওয়া, ইংরাজিতে WA। অর্থাৎ এই যে অশ্ব, এটাকে যদি আমরা ইংরাজিতে লিখি অ মানে এ, তারপর শয় বয় মানে SHWA, অশ্ব। অর্থাৎ এই অন্তস্থ বটা কি না, যুক্ত ব্যঞ্জনের দ্বিতীয় স্থানে যে বটি বসছে সেটাই হচ্ছে অন্তস্থ ব। আর বর্গীয় ব কোনটা? বর্গীয় ব হচ্ছে, বর্গীয় ব এককভাবে বসতে পারে কিংবা যুক্ত ব্যঞ্জনের প্রথমে বসতে পারে। যুক্ত ব্যঞ্জনের প্রথমে, এই দেখো শব্দ প্রথমে ব তারপরে দ বসেছে, কিন্তু এখানে অশ্ব বানানের ক্ষেত্রে দেখো তারবস্য প্রথমে তারপর ব বসেছে। অর্থাৎ বর্গীয় ব এককভাবে বা যুক্ত ব্যঞ্জনের প্রথমে বসতে পারে, কিন্তু অন্তস্থ ব কখনো এককভাবে বসতে পারে না। অন্তস্থ ব সবসময় যুক্ত ব্যঞ্জনের দ্বিতীয় স্থানেতে বসে, এটাই হচ্ছে অন্তস্থ ব। এবার এই অন্তস্থ শব্দটার অর্থটা কি? অন্তস্থ শব্দটার অর্থ হচ্ছে যে এরা দেখতে ব্যঞ্জন কিন্তু উচ্চারণে স্বর। যেমন দেখো এই যে এইখানটাতে অন্তস্থটাকে খেয়াল করো, অন্তস্থটা আমরা যুক্ত ব্যঞ্জন বর্ণমালায় পড়েছি, অর্থাৎ আমাদের যে বাংলা বর্ণমালাগুলো হয় ক থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত, সেই ক থেকে চন্দ্রবিন্দু চাঁদের যে কোটাটা সেখানে বাংলা ব্যঞ্জন বর্ণমালায় অন্তস্থটাকে আমরা দেখেছি। কিন্তু সত্যি কি এর আলাদা উচ্চারণ আছে? দেখো নেই। আমরা যদিও বলছি মায়ের, কিন্তু উচ্চারণটা ঠিক কিন্তু এটাই বলছি মায়ের, অর্থাৎ এই অন্তস্থটা দেখো উচ্চারণ হচ্ছে না, এ স্বরধ্বনি ওই এর সঙ্গেই উচ্চারণ হয়ে যাচ্ছে। বা একইভাবে বটা আমরা খাওয়া বলছি না, বলছি খাওয়া, খাওয়া হলো, এই যে বয়ের জায়গায় ওয়া বলছি। তাহলে এই অন্তস্থ শব্দটার অর্থ হচ্ছে যে এই ব আর অন্তস্থ এই দুটোকে অন্তস্থ বলা হচ্ছে, কেননা এরা দেখতে, এরা বর্ণগত দিক থেকে ব্যঞ্জন ধ্বনি কিন্তু উচ্চারণগত দিক থেকে স্বরধ্বনি। আবার বলছি কেন এদের অন্তস্থ বলা হচ্ছে না, এরা বর্ণগত দিক থেকে অর্থাৎ দেখতে ব্যঞ্জন কিন্তু এদের ব্যঞ্জনের কোনো উচ্চারণ নেই, এরা উচ্চারণের দিক থেকে কিন্তু স্বর। বয়ের উচ্চারণ হয়ে যায় ওয়ার মতন, আর অন্তস্থ যে স্বরধ্বনির সঙ্গে আছে সেই স্বরধ্বনিটার সঙ্গে উচ্চারণে হয়। এখানে মা এর অন্তস্থের সঙ্গে এ ছিল, তাই এর উচ্চারণই হয়েছে, আর এখানে বয়ের উচ্চারণটা ওয়া হয়েছে, খাওয়া।
সুতরাং শ্রুতিধ্বনি অর্থাৎ মধ্য ব্যঞ্জনাগমের ক্ষেত্রে শ্রুতিধ্বনি আগমটাতে আমরা তাহলে কি পড়লাম না, যদি দুটি শব্দের মধ্যে যদি দুটি স্বরধ্বনি থাকে, সেই স্বরধ্বনির মাঝে একটা অতিরিক্ত অন্তস্থ বা অন্তস্থ ব চলে আসে, এটা কি বলা হচ্ছে শ্রুতিধ্বনি আগম। কেন এটা হয় না, দুটো স্বরধ্বনি উচ্চারণ করা জীবের পক্ষে একটু কষ্টকর, সেই কষ্টটাকে লাঘব করার জন্যই মূলত এই অন্তস্থ ব বা অন্তস্থটাকে নিয়ে আসা হয়। এই অন্তস্থ বয়ের উচ্চারণ ওয়ার মতন, যেটাকে ইংরেজিতে WA দিয়ে লেখা হয়, অশ্ব বানানটা খেয়াল করে দেখছো। আর অন্তস্থ এর উচ্চারণ যা যে স্বরধ্বনির সঙ্গে অন্তস্থ যুক্ত থাকবে তার উচ্চারণের সঙ্গে হবে। এই যে মা যুক্ত এর, মায়ের লিখেছি অন্তস্থ, কিন্তু উচ্চারণ হচ্ছে এর। আর এই বটা সম্বন্ধেও আমাদের বলা হলো ব দু প্রকার, বর্গীয় ব, অন্তস্থ ব। বর্গীয় ব কখন হয়? মূলত এককভাবে বর্গীয় ব হতে পারে, শব্দের মধ্যে একা যখন ব বসে সেটা বর্গীয় ব, আর যুক্ত ব্যঞ্জনের মধ্যে প্রথমে থাকা ব, এই দুটো জায়গায় একমাত্র বর্গীয় ব হয়। আর অন্তস্থ ব সবসময় যুক্ত ব্যঞ্জনের দ্বিতীয় স্থানেতে হয়, যুক্ত অন্তস্থ ব কখনো এককভাবে ব্যবহার হতে পারে না। এই হলো বর্গীয় বয়ের দুটো রূপ। আর এদের অন্তস্থ বলা হচ্ছে কেন না, এরা ব আর অন্তস্থ এটা এরা বর্ণগত দিক থেকে বা দেখতে ব্যঞ্জন, কিন্তু উচ্চারণগত দিক থেকে এরা স্বরধ্বনি, তাই এদের নাম হচ্ছে অন্তস্থ। এইভাবেই মধ্য ব্যঞ্জনাগম প্রক্রিয়াটা সম্পন্ন হচ্ছে। এরপরে আমরা চলে যাচ্ছি অন্তঃব্যঞ্জনাগম প্রক্রিয়ায়, যেখানেতে বলা হলো যে শব্দের শেষেতে যখন একটা ব্যঞ্জন ধ্বনি আসে তখন তাকে বলা হয় অন্তঃব্যঞ্জনাগম। এই অন্তঃব্যঞ্জনাগম প্রক্রিয়াটা দুভাবে হতে পারে। একটা হচ্ছে ভিন্ন ব্যঞ্জনের আগম, অর্থাৎ শব্দের শেষে যখন একটা ভিন্ন বা অন্য কোনো ব্যঞ্জন ধ্বনি আসে, অন্য কোনো ব্যঞ্জন ধ্বনি বলতে শব্দটা যে ব্যঞ্জন ধ্বনি দিয়ে শেষ হয়েছে সেটা বাদে অন্য কোনো ব্যঞ্জন ধ্বনি আসবে, সেটাকেই বলা হচ্ছে ভিন্ন ব্যঞ্জনের আগম। যেমন নানা থেকে নানান দন্তন্য, খোকা থেকে খোকন, একইভাবে জমি থেকে জমিন। এই যে সুতরাং ভিন্ন ব্যঞ্জনের আগম কথাটার অর্থ হলো যে শেষেতে যখন একটা অন্য কোনো ব্যঞ্জন ধ্বনি আসবে, যদি এখানেতে দেখো দন্তন্য আছে সেই দন্তন্যই এসছে, কিন্তু এই খোকা আর জমির ক্ষেত্রে এই উদাহরণটাতে নিশ্চয় দেখতে পাচ্ছ শেষে ক আছে এসছে দন্তন্য, ম আছে এসছে দন্তন্য, অর্থাৎ ভিন্ন ব্যঞ্জন বলতে একমাত্র দন্তন্যটাই আসে, অন্য কোনো ব্যঞ্জন ধ্বনি সেইভাবে আসে না।
তাহলে যখন শব্দের শেষে একটা ভিন্ন ব্যঞ্জন অর্থাৎ দন্তন্য আসে, সেটাই হচ্ছে ভিন্ন ব্যঞ্জনের আগমের মধ্য দিয়ে অন্তর্ব্যঞ্জনাগম। আর ব্যঞ্জন দ্বিত্ব মানে শব্দের শেষে যে ব্যঞ্জন ধ্বনিটা আছে সেটাই যখন দুবার উচ্চারিত হবে সেটা হচ্ছে ব্যঞ্জন দ্বিত্ব। দ্বিত্ব মানে দুবার। যেমন দেখো ছোট থেকে ছোট্ট, ছোট শেষে ট আছে, এখানে হয়ে গেছে টয়ে টয়ে ছোট্ট। পাকা থেকে পাক্কা, অর্থাৎ এইখানেতে মূলত ব্যঞ্জন দ্বিত্ব অর্থাৎ শেষেতে যে ব্যঞ্জন ধ্বনিটা আছে সেটাই দুবার উচ্চারিত হয়ে এই অন্তর্ব্যঞ্জনাগম প্রক্রিয়াটা সম্পন্ন হয়েছে। সুতরাং আমরা ব্যঞ্জন ধ্বনির আগমের দেখা গেল আদি ব্যঞ্জনাগম, মধ্য ব্যঞ্জনাগম এবং অন্তর্ব্যঞ্জনাগম বিভিন্নভাবে এদের আবার বিভিন্ন শ্রেণীবিভাগ হয়ে এই প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে থাকে। এবার আমরা ধ্বনি পরিবর্তনের চতুর্থ ধারাটাকে আলোচনা করব, সেটা কি না ধ্বনির স্থানান্তর। অর্থাৎ যখন দুটি ধ্বনি পরস্পর স্থান পরিবর্তন করে তখনই তাকে বলা হয় ধ্বনির স্থানান্তর। এইখানেতে মূলত ধ্বনি স্থানান্তরের কারণ হচ্ছে বেশিরভাগটাই দ্রুত উচ্চারণ, এছাড়াও সরলীকরণটা তো আছেই, অর্থাৎ জিভের কষ্টকর চেষ্টা থেকে সরল করে নেওয়ার চেষ্টা, যার জন্য এর আগের ধ্বনি পরিবর্তনগুলো হয়েছে সেই কারণটা আছেই। তার সঙ্গে বেশিরভাগ ক্ষেত্রে এখানেতে যে ভাগগুলো লেখা আছে বা যে উদাহরণ আছে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ধ্বনি স্থানান্তর ঘটে মূলত দ্রুত উচ্চারণ করতে গিয়ে বা তাড়াতাড়ি উচ্চারণ করতে গিয়ে। তাহলে আমরা বলতে পারি দ্রুত উচ্চারণের কারণে যখন দুটি ধ্বনি পরস্পরের মধ্যে স্থান পরিবর্তন করে তখন তাকে বলা হবে ধ্বনির স্থানান্তর। এই ধ্বনি স্থানান্তর প্রক্রিয়ার আর কি নাম আছে না ধ্বনির বিপর্যাস বা ধ্বনির বিপর্যয় বা স্থিতি পরিবৃত্তি। মানে একটাই প্রক্রিয়া, তার চারখানা নাম: ধ্বনি স্থানান্তর, ধ্বনির বিপর্যাস, ধ্বনির বিপর্যয় আর স্থিতি পরিবৃত্তি। এবার এই ধ্বনি স্থানান্তরও দু প্রকার, স্বরধ্বনি স্থানান্তর, ব্যঞ্জন ধ্বনি স্থানান্তর। অর্থাৎ স্বরধ্বনির স্থান একটা যখন একটা শব্দের মধ্যে দুটো স্বরধ্বনি বা একটা ব্যঞ্জনধ্বনি আর একটা স্বরধ্বনি পরস্পর স্থান পরিবর্তন করে তখন তাকে বলা হয় স্বরধ্বনির রূপান্তর। আর যখন ব্যঞ্জনধ্বনির মধ্যে বা দুটি ব্যঞ্জনধ্বনির মধ্যে পরস্পরের স্থান পরিবর্তন হয় তখন তাকে বলা হয় ব্যঞ্জন ধ্বনির স্থানান্তর। এই স্বরধ্বনি স্থানান্তর প্রক্রিয়াটার আরেক নাম হচ্ছে অপিনিহিতি। অপি শব্দটা, অপিটা হচ্ছে উপসর্গ, অপি উপসর্গ তার সঙ্গে নিহিতি যোগ হচ্ছে। অপি উপসর্গটার অর্থ হচ্ছে আগে, আর নিহিতি শব্দটার অর্থ হচ্ছে নিয়ে আসা বা সমর্পণ করা। অর্থাৎ অপিনিহিতি শব্দটার মূল অর্থ হচ্ছে আগে নিয়ে আসা। আগে নিয়ে আসা বলতে মূলত হস্যই বা হস্যু, এইভাবে বলতে পারি, হস্যই বা হস্যু শব্দতে যে ব্যঞ্জনধ্বনির সঙ্গে যুক্ত আছে সেই ব্যঞ্জনধ্বনির আগেতে তাকে নিয়ে আসাটাকেই বলা হচ্ছে অপিনিহিতি। যেমন উদাহরণগুলো দেখো, কালী থেকে কাইল। কালী এই শব্দটাতে ছিল কি ল যুক্ত হস্যই, কিন্তু উচ্চারণে হয়েছে হস্যই যুক্ত, মানে কাইল, মানে আগে হস্যই তারপর ল, অর্থাৎ আগে ল তারপর হস্যই ছিল, কিন্তু লয়ের সঙ্গে যে হস্যইটা ছিল সেটা আমরা লয়ের আগেতে নিয়ে চলে এলাম, অর্থাৎ ল ব্যঞ্জনধ্বনি, ব্যঞ্জনধ্বনির আগেতেই স্বরধ্বনিটাকে নিয়ে চলে এলাম, দিয়ে লিখলাম কাইল। একইভাবে রাতি, রাতি থেকে রাইত, রাতি ত যুক্ত হস্যই, ত যুক্ত হস্যই, অর্থাৎ আগে ব্যঞ্জনধ্বনি তারপর স্বরধ্বনি, কিন্তু উচ্চারণেতে হয়ে গেল রাইত, অর্থাৎ আগে স্বরধ্বনি তারপর ব্যঞ্জনধ্বনি। একইভাবে হস্যের ক্ষেত্রে হয়, যেমন সাধু থেকে সাউধ, অর্থাৎ সাধু ধ যুক্ত হস্য ছিল, হয়েছে হস্যযুক্ত ধ। সুতরাং আমরা বলতে পারি কি, অপিনিহিতি প্রক্রিয়াটা দেখো এইভাবে আমরা ছবির সাহায্যে ব্যাখ্যা করতে পারি। ছিল ব্যঞ্জনযুক্ত স্বর, এই যে ব্যঞ্জনযুক্ত স্বর, আগে ব্যঞ্জন তারপর স্বর, তার আর উচ্চারণে হয়েছে স্বরযুক্ত ব্যঞ্জন, অর্থাৎ আগে স্বরধ্বনি তারপরেতে আগে স্বরধ্বনি তারপরে ব্যঞ্জনধ্বনি, অর্থাৎ ব্যঞ্জনধ্বনিটা ব্যঞ্জন স্বর ছিল হয়ে গেছে স্বর ব্যঞ্জন। এইভাবে দুটো, একটা ব্যঞ্জনধ্বনি আর একটা স্বরধ্বনি পরস্পরের মধ্যে স্থান পরিবর্তন করেছে, এটাই হচ্ছে স্বরধ্বনি স্থানান্তর। তাহলে আমরা অপিনিহিতি বলতে কি বুঝলাম না, মূলত হস্যই বা হস্যু যে ব্যঞ্জনধ্বনির সঙ্গে যুক্ত আছে সেই ব্যঞ্জনধ্বনির আগে সরিয়ে নিয়ে আসাটাকেই বলা হচ্ছে অপিনিহিতি। অপিনিহিতি শব্দটা অর্থই হচ্ছে আগে নিয়ে আসা। কার আগে নিয়ে আসবো? হস্যই বা হস্যকে কার আগে নিয়ে আসবো? যে ব্যঞ্জনধ্বনির সঙ্গে সে যুক্ত আছে সেই ব্যঞ্জনধ্বনির আগে নিয়ে চলে আসবো। হ্যাঁ, এক্ষেত্রে এই হস্যই বা হস্যধ্বনিটাকেই আগে আনা যায়, অন্য কোনো স্বরধ্বনির অপিনিহিতি প্রক্রিয়া লক্ষ্য করা যায় না। অর্থাৎ অপিনিহিতি তো ধ্বনি স্থানান্তর প্রক্রিয়ার দ্বারা সম্পন্ন হলো, অর্থাৎ এখানে ব্যঞ্জনধ্বনি আর স্বরধ্বনি স্থান পরিবর্তন করছে বলে আমরা এটাকে ধ্বনি স্থানান্তর প্রক্রিয়ার মধ্যে দিয়েছি। এছাড়াও কিন্তু বাংলা ব্যাকরণেতে বা আমাদের উচ্চারণে আরেকভাবে এই অপিনিহিতি প্রক্রিয়া হতে পারে, সেটা হচ্ছে ধ্বনির আগম প্রক্রিয়ার দ্বারা। যেমন মূলত তিনটে ক্ষেত্রে হয়, জফলাযুক্ত শব্দের ক্ষেত্রে, কয়ে মূর্ধন্য শয়ে যুক্ত শব্দের ক্ষেত্রে, ইয় বর্গীয় জয় যুক্ত শব্দের ক্ষেত্রে। যেমন দেখো জফলা, জফলাযুক্ত শব্দ কাব্য, বয়ে জফলা আছে, একটা দেখো হস্যই নিয়ে চলে এসেছি, কাব্য থেকে কাব্য।
অর্থাৎ বয়ে জফলা ছিল, জফলাযুক্ত ব্যঞ্জনধ্বনি বা জফলাযুক্ত শব্দ, দেখো আগে একটা হস্যই নিয়ে চলে এসেছি, কাব্য, এটাও এক প্রকার অপিনিহিতি। কয় মূর্ধন্যস্বয়ে যুক্ত শব্দ লক্ষ্য থেকে লক্ষ্য, এ দেখো কয় মূর্ধন্যস্বয়ে আছে, তার আগে একটা হস্যই নিয়ে চলে এসেছি, লক্ষ্য। ইয় বর্গীয় জয়যুক্ত শব্দ যোগ্য থেকে যজ্ঞ, অর্থাৎ ইয় বর্গীয় জয়ের আগে একটা করে হস্যই নিয়ে চলে এসেছি। এবং এই হস্যই নিয়ে আসার ফলে কি হচ্ছে না, যুক্ত ব্যঞ্জনগুলো যুগ্ম ব্যঞ্জনেতে পরিণত হচ্ছে। যে ব যুক্ত অঞ্জ ছিল হয়ে গেছে বয়ে বয়ে, ইয় যুক্ত বর্গীয় জ ছিল হয়ে গেছে গয়ে গয়ে। তাহলে এটা হচ্ছে ধ্বনির আগম প্রক্রিয়ায় অপিনিহিতি, মানে এখানেতে দেখো একটা করে নতুন স্বরধ্বনি আসছে, এইখানে হস্য এসছে, এখানে হস্য, এখানেতেও এসছে, অর্থাৎ ধ্বনির আগম প্রক্রিয়ায় অপিনিহিতি একমাত্র হস্য এর ক্ষেত্রেই হয়। তাহলে আমরা কি বলতে পারি না, জফলাযুক্ত ব্যঞ্জন কিংবা কয়ে মূর্ধন্যস্বয়ে কিংবা ইয় বর্গীয় জয়ে থাকলে তার আগে একটা অতিরিক্ত হস্যই স্বরধ্বনির চলে আসে, এই প্রক্রিয়াটাকেও বলা যেতে পারে অপিনিহিতি। সুতরাং অপিনিহিতি দুটো ভাবে হতে পারে, একটা হচ্ছে ধ্বনি স্থানান্তর প্রক্রিয়ার দ্বারা, আর একটা হচ্ছে ধ্বনির বা স্বরধ্বনির আগম প্রক্রিয়ার দ্বারা। দুটো প্রক্রিয়ার দ্বারাই কিন্তু এই অপিনিহিতিটা হতে পারে। এবার এই যে উচ্চারণগুলো কাব্য, লক্ষ্য, যজ্ঞ, রাইত, এইরকম উচ্চারণগুলো কিন্তু সচরাচর আমাদের এই পশ্চিমবাংলার ভাষাতে, বাংলা ভাষাতে লক্ষ্য করা যায় না। এটা তাহলে কোথায় লক্ষ্য করা যায় না, বঙ্গালী উপভাষায়। অর্থাৎ বঙ্গালী উপভাষা বলতে বর্তমান বাংলাদেশের যে বাংলা, অর্থাৎ বাংলাদেশের লোকেরা যে বাংলা ভাষাতে কথা বলে ওদের উচ্চারণতেই মূলত এই উদাহরণগুলো লক্ষ্য করা যায়। অর্থাৎ বলা যেতে পারে অপিনিহিতি প্রক্রিয়া বঙ্গালী বাংলা ভাষার অন্তর্গত বঙ্গালী উপভাষার প্রধান বৈশিষ্ট্য। বঙ্গালী উপভাষা মূলত বাংলাদেশের বিভিন্ন জেলাতে প্রচলিত। এবার আরেকটা বিষয় এখানে তো আমাদের খেয়াল করার, তোমাদের ভাষা চর্চা বইটিতে এই অপিনিহিতি প্রক্রিয়াটাকে মূলত ধ্বনির রূপান্তর প্রক্রিয়ার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে, কিন্তু অপিনিহিতিকে ধ্বনি রূপান্তরের মধ্যে ফেলা উচিত নয়, কেননা ধ্বনি এখানেতে কোনো ধ্বনির রূপান্তর ঘটেনি, এখানে তো শুধুই মাত্র ধ্বনি স্থানান্তর ঘটেছে কিংবা একটা অন্য কোনো স্বরধ্বনির আগম ঘটেছে। তাই এই অপিনিহিতি প্রক্রিয়াকে ধ্বনি রূপান্তর প্রক্রিয়ার মধ্যে না ফেলে মূলত বেশিরভাগটাই ধ্বনি স্থানান্তর প্রক্রিয়ার মধ্যেই ফেলা যায়। সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ভাষাবিদ সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার বাঙ্গালা ভাষাতত্ত্বের ভূমিকা গ্রন্থতে এই অপিনিহিতি প্রক্রিয়াটাকে ধ্বনি স্থানান্তর প্রক্রিয়ার মধ্যেই অন্তর্ভুক্ত করেছেন। সুতরাং স্বরধ্বনি স্থানান্তর দুটো ভাবে হলো, একটা হচ্ছে স্বরধ্বনি স্থানান্তর একটা অপিনিহিতি অর্থাৎ ধ্বনি স্থানান্তরের দ্বারা আর একটা হ্রস্বই আগমের দ্বারা, এই গোটাটাকে নিয়েই স্বরধ্বনি স্থানান্তর প্রক্রিয়াটা বা অপিনিহিতি প্রক্রিয়াটা হলো। এরপরেতে আমরা চলে যাব ব্যঞ্জন ধ্বনি স্থানান্তর। ব্যঞ্জন ধ্বনি স্থানান্তর কাকে বলবো না, যখন দুটি ব্যঞ্জন ধ্বনি পরস্পরের মধ্যে স্থান পরিবর্তন করে তখনই কিন্তু তাকে বলা হয় ব্যঞ্জন ধ্বনি স্থানান্তর। এখানেতে স্বরধ্বনি স্থানান্তরেতে ব্যঞ্জন আর স্বর পরস্পর স্থান পরিবর্তন করেছিল, স্বরধ্বনি স্বরধ্বনির মধ্যে স্থান পরিবর্তন হয়নি, মূলত ব্যঞ্জনধ্বনি আর স্বরধ্বনি স্থান পরিবর্তন ঘটেছিল। কিন্তু ব্যঞ্জনধ্বনি রূপান্তরের ক্ষেত্রে ব্যঞ্জনধ্বনির সঙ্গে ব্যঞ্জনধ্বনিরই রূপান্তর ঘটবে, সে স্বরধ্বনিকে নিয়ে আসবে না বা টেনে নিয়ে আসবে না। তো এই ব্যঞ্জনধ্বনির সঙ্গে ব্যঞ্জনধ্বনি অর্থাৎ দুটো ব্যঞ্জনধ্বনির পরস্পর স্থান পরিবর্তনকে বলা হয় ব্যঞ্জনধ্বনি স্থানান্তর। এটি মূলত দুটো ভাবে হয়। দেখা যায় একই শব্দের মধ্যে স্থান পরিবর্তন হচ্ছে, অর্থাৎ একটা শব্দের মধ্যেই দুটো ব্যঞ্জনধ্বনি স্থান পরিবর্তন হতে পারে। যেমন দেখো বাতাসা থেকে বাসাতা, অর্থাৎ আগে ত তারপর দন্তস্ব ছিল, হয়েছে দন্তস্ব তারপরে ত। পিশাচ থেকে পিচাস, অর্থাৎ আগে তারবস্য তারপর চ ছিল, হয়ে গেছে আগে চ তারপর তারবস্য। রিক্সা থেকে রিস্কা, আগে ক তারপর তারবস্য ছিল, হয়ে গেছে আগে তারবস্য তারপরে ক। এছাড়াও বাক্স থেকে বাস্ক, অর্থাৎ এই উদাহরণগুলো দেখে দেখে বোঝা যাচ্ছে যে একই শব্দের মধ্যে ব্যঞ্জনধ্বনি পরস্পর স্থান পরিবর্তন করেছে। আর একটা হতে পারে বাক্যের মধ্যে দুটি শব্দের মধ্যে, অর্থাৎ একটা বাক্যে অনেকগুলো শব্দ থাকতে পারে, সে একটা বাক্যের মধ্যে যদি দুটো শব্দের মধ্যে স্থান পরিবর্তন ঘটে কোনো একটা ধ্বনির, তখনই বলা যেতে পারে যে বাক্যের মধ্যে দুটি শব্দের অন্তর্গত দুটো ব্যঞ্জন ধ্বনির স্থান পরিবর্তন। যেমন দেখো একটা উদাহরণ দেওয়া আছে, এক কাপ চা, এটা একটা বাক্যাংশ তৈরি করেছি, এটা অনেক সময় তাড়াতাড়ি করে এক চাপ কা হয়ে গেল, অর্থাৎ এক কাপ চা, ক আর চ দেখো হয়ে গেছে চ আর ক, অর্থাৎ দুটো শব্দের মধ্যে একটা বাক্যের অন্তর্গত দুটো শব্দের মধ্যে স্থান পরিবর্তন ঘটেছে। এটার সঙ্গে এটাই পার্থক্য, এখানে একটা শব্দের মধ্যেই স্থান পরিবর্তন হচ্ছিল, এখানে বাক্যের অন্তর্গত দুটো শব্দের মধ্যে স্থান পরিবর্তন হচ্ছে। একইভাবে গোলে জল হয়ে গেল থেকে জলে গল হয়ে গেল, অর্থাৎ গ আর বর্গীয় জয়ের মধ্যে স্থান পরিবর্তন হয়েছে, একটা বাক্যের অন্তর্গত দুটো শব্দের মধ্যে স্থান পরিবর্তন ঘটেছে। এই প্রক্রিয়াটা অর্থাৎ বাক্যের মধ্যে যখন দুটি শব্দের মধ্যে ব্যঞ্জনধ্বনি দুটি রূপান্তর ঘটবে তখন তাকে বলা হয় স্পুনারিজম। কেন এমন নাম হলো না, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর স্পুনার এরকম ভুল প্রায় করে থাকতেন তার ক্লাসরুমেতে বা তার দৈনন্দিন জীবনেতে। তো যেহেতু তিনি এরকম ভুল বারবার করে থাকতেন, তাই তার নামানুসারেই এই প্রক্রিয়াটার নাম হয়েছে স্পুনারিজম। এই হলো আমাদের ধ্বনি স্থানান্তর প্রক্রিয়া।
ঠিক আছে, ভিডিওটা আজকে আমাদের এখানেই শেষ করলাম। কেমন লাগলো এই ভিডিওটা তা তোমরা জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো। এই ভিডিওটির ওপর তোমাদের কিছু জিজ্ঞাসা থাকলে তা কমেন্ট বক্সে লিখো, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এই ভিডিওটির ওপর তোমাদের কোনো প্রশ্নপত্র প্রয়োজন পড়লে তোমরা আমাদের ওয়েবসাইটেতে গিয়ে সেখান থেকে ডাউনলোড করে নাও। দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে।